আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা Unlimited Facebook account create করবেন এবং pc clone করে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে হয়। খুবই সিম্পল প্রসেস এবং এই ধরনের অ্যাকাউন্টগুলো কিন্তু ওল্ড অ্যাকাউন্টগুলো কিন্তু প্রতি অ্যাকাউন্ট 20 থেকে 30 টাকা মার্কেটে কিন্তু সেল হয়, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন 2টা 3-এ কিন্তু আমরা একটা ওটিপি রিসিভ করেছি। এটা হচ্ছে ডিরেক্ট আমাদের চ্যানেলেই হচ্ছে, আমাদের চ্যানেলেই নাম্বার দেওয়া হবে এবং আপনারা আমাদের চ্যানেল থেকে কিন্তু নাম্বারগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। সো দেখেন এই যে ওটিপিটা আমি রিসিভ করলাম, এখন এই ওটিপিটা দেওয়ার জন্য এখন আমার কি করতে হবে, জাস্ট আমার নট ভিপিএনটা আমি অফ করব, অফ করে জাস্ট নর্মালি এখানে আমার ওটিপিটা দিব। দেওয়ার সাথে সাথে দেখবেন অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। এবং আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন A to Z process কিন্তু আজকের ভিডিওতে রয়েছে, ঠিক আছে। সো যারা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে আনলিমিটেডভাবে আর্ন করতে চান তারা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তাহলে ভালো পরিমাণে একটা প্রফিট কিন্তু আপনারা জেনারেট করতে পারবেন এগুলো থেকে, ঠিক আছে। একদম ফ্রিতে নাম্বার পাবেন এবং ফ্রিতেই কিন্তু কাজ পাবেন। সো এখানে আমি আমার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখন জাস্ট নর্মালি আমরা এই যে টিক চিহ্ন দেখতে পারতেছেন এখানে একটি ক্লিক করে দেন হচ্ছে কন্টিনিউ অপশানে ক্লিক করবো। আমি কিন্তু অ্যাগাইন আরও অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। জাস্ট নর্মালি আমি হচ্ছে এই যে দেখতে পারতেছেন অ্যাকাউন্টটা কিন্তু আমি আমার পাসওয়ার্ড মতো কিন্তু ক্রিয়েট করে ফেললাম। ওল্ড একটা অ্যাকাউন্ট কিন্তু আমি পেয়ে গিয়েছি এবং এই অ্যাকাউন্টে যত ফ্রেন্ড থাকবে তত কিন্তু এই অ্যাকাউন্টটার প্রাইস বেশি হবে, ঠিক আছে। এভাবে কিন্তু অনেক অ্যাকাউন্ট কিন্তু অনেক বায়ার রয়েছে যারা কিনে থাকে, আমরা কিন্তু এই অ্যাকাউন্টগুলো কিনি না। সো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে হচ্ছে আপনাদের তিনটা জিনিস প্রয়োজন হবে। একটা হচ্ছে যেই পাসওয়ার্ডটা আপনি দিলেন, অ্যান্ড হচ্ছে কুকিজ, অ্যান্ড হচ্ছে এই আইডির একটা হচ্ছে এই যে আইডিটা ক্রিয়েট করলেন এটা একটা আইডি নাম্বার রয়েছে, সেই আইডি নাম্বারটা। সো সেই আইডি নাম্বারটা পাওয়ার জন্য এখানে জাস্ট আমরা নর্মালি ক্লিক করতেছি। আপনারা কীভাবে কী করবেন সেটা A to Z দেখাবো। জাস্ট শুরুর দিকে আমরা যে জিনিসগুলো লাগবে সেগুলো আপনাদেরকে দেখাই দিই। জাস্ট নর্মালি ভিউ কুকিজের ভিতরে একটা ক্লিক করবো। এখানে দেখতে পারতেছেন একটা আইডি নাম্বার রয়েছে, কিন্তু একটু ওয়েট করেন, আইডি নাম্বারটা এই যে ইউজার আইডি। সো এই আইডিটা আপনারা কপি করবেন অ্যান্ড হচ্ছে এখানে এই যে কুকিজটা রয়েছে এটা কপি করবেন এবং আপনি যে পাসওয়ার্ডটা দিলেন এটা। সো এই তিনটা জিনিস কিন্তু নর্মালি আপনাদের প্রয়োজন হবে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করার জন্য, ঠিক আছে। এই তিনটা জিনিস হইলেই আপনি যেই বায়ারের কাছে অ্যাকাউন্টগুলো সেল আউট করতে চাচ্ছেন তার কাছে কিন্তু সেল করে প্রফিটটা জেনারেট করতে পারবেন।
আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন এবং নাম্বারগুলো কোথায় পাবেন। নাম্বার চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তো নাম্বার গ্রুপে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ফাইল দেওয়া রয়েছে। জাস্ট নর্মালি ফাইলটা ওপেন করবেন। আমার কিন্তু অলরেডি ফাইলটা ওপেন করা আছে। এখানে আমি হচ্ছে কোন নাম্বার অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি একটু দেখে নিই। সো ওটিপি যে লিঙ্কটা আছে ওটিপি লিঙ্কটা কিন্তু আপনাদের এই যে চ্যানেলের ভেতরে পেয়ে যাবেন, দেখতে পারতেছেন। একটু ওয়েট করেন, আমরা আমাদের ওটিপি লিঙ্কটা, আচ্ছা ওটিপি লিঙ্কটা হচ্ছে আমরা প্রত্যেকটা পোস্টে কিন্তু অ্যাড করে দিই। এই যে দেখতে পারতেছেন ওটিপি লিঙ্কটা কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা পোস্টে আমরা অ্যাড করে দিই, ঠিক আছে। এখন এখানে হচ্ছে 20 যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে হচ্ছে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি। সো এই যে দেখতে পারতেছেন, সো এই যে অ্যাকাউন্টটা রয়েছে অ্যাকাউন্টের কিন্তু ইনফরমেশনগুলো আমি চেক করে নিয়ে ইয়ে করে নিয়েছি, সেভ করে নিয়েছি, সমস্যা নাই। সো এখন আমি আরও একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এখান থেকে। pc clone মানে হচ্ছে যেই নাম্বারগুলোতে পুরাতন অ্যাকাউন্ট থাকবে সেই অ্যাকাউন্টগুলাই হচ্ছে ক্রিয়েট করা, ঠিক আছে। এখন আমি নাম্বারটা কপি করলাম, দেন হচ্ছে আমি নট ভিপিএনটা ইউজ করবো। এখানে সেনেগাল কান্ট্রি দেখতে পাচ্ছেন, সেনেগালের সেনেগালের ফেসবুক খুব ভালো পরিমাণে এখন ক্রিয়েট হচ্ছে। That's why আমি সেনেগালের যে সার্ভারটা রয়েছে নট ভিপিএন এটা কানেক্ট করে নিলাম, ঠিক আছে। সো কানেক্ট করার পরে আমাদেরকে ইউজ করতে হবে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ভিয়া ব্রাউজার রয়েছে আমাদের ফোনে, যে ভিয়া ব্রাউজার, এটা হচ্ছে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। নর্মালি জাস্ট প্লে স্টোরটা ওপেন করে দেন হচ্ছে এখান থেকে ভিয়া ব্রাউজার সার্চ করে জাস্ট নর্মালি এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে ভিয়া ব্রাউজার, এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে নর্মালি হচ্ছে আপনারা হোম পেজে এরকম থাকবে। দেন হচ্ছে আপনি এখানে সার্চ করবেন ফেসবুক ফরগেট পাসওয়ার্ড, ঠিক আছে। ফেসবুক ফরগেট পাসওয়ার্ড লিখলেই কিন্তু এই যে এই ইন্টারফেসটা চলে আসবে। জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে ইয়াটা রয়েছে, ওয়েবসাইটে রয়েছে, এটা আপনাদেরকে ভিজিট করতে হবে। আচ্ছা, তো তারপরে হচ্ছে আমরা এখানে যেই নাম্বারটা কপি করলাম, জাস্ট নর্মালি এখানে নাম্বারটা দিয়ে দিব। যদি এটাই ওল্ড অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আমাদের যে নাম্বারগুলো দেওয়া হয়েছে এগুলোর ভিতরে বেশিরভাগই নাম্বার কিন্তু ভাই ওল্ড নাম্বার। সো ওই ওল্ড নাম্বারগুলোতে কিন্তু ইজিলি আপনারা এই পুরাতন অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে পারবেন। এবং আপনি যদি দেখা যাচ্ছে 1 ঘন্টার মধ্যে এখানে সময় দেন, আপনি নর্মালি কিন্তু 40-50টা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে পারবেন, একদমই ইজি। প্রত্যেকটা অ্যাকাউন্টের দাম যদি 20 টাকা করে হয়, সো হিউজ একটা আর্নিং কিন্তু ফ্রিতে আপনাদের থাকতেছে, ঠিক আছে। সো ফ্রিতে যেহেতু আপনাদেরকে কাজ দিই, অবশ্যই আমাদেরকে একটু লাইক কমেন্ট করে একটু হচ্ছে আমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবেন। তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসার পরে এখানে নর্মালি নিচে দেখতে পারবেন যে ট্রাই অ্যানাদার অপশান, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। আমার কিন্তু এটা হচ্ছে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনাদের থাকবে হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। সো তারপরে জাস্ট হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন না, ওটিপিটা সেন্ড করবেন হচ্ছে আপনারা আর টেক্সটের মাধ্যমে, ঠিক আছে। SMS বা টেক্সটের মাধ্যমে আপনারা সেন্ড করবেন। আমি এটা সিলেক্ট করে দিলাম, দেন হচ্ছে কন্টিনিউ অপশানে একটি ক্লিক করলে কিন্তু 1 সেকেন্ডে দেখতে পারবেন যে ওটিপিটা রিসিভ হয়ে গিয়েছে, মানে সেন্ড হয়ে গিয়েছে। সেন্ড হওয়ার পরে আপনারা আমাদের ওটিপি গ্রুপে চলে আসবেন। ওটিপি গ্রুপে কিন্তু এখানে 10 সেকেন্ড মতো ওয়েট করতে হবে আপনাদের, এবং অনেক সময় কিন্তু ট্রাফিকটা স্লো থাকার কারণে এই ওটিপিগুলো এবং অনেক সময় কিন্তু ট্রাফিক স্লো থাকার কারণে ওটিপিগুলো রিসিভ হবে না। দেখতে পাচ্ছেন এখন যেটাই মারবো সেটাই রিসিভ হবে। এই যে এখন একটা রিসিভ করলাম আমি, 1 সেকেন্ডের ভিতরে আরও একটা অ্যাকাউন্ট এখান থেকে পেয়ে গেলাম। জাস্ট নর্মালি এখন কি করব, এখান থেকে জাস্ট এটা দিয়ে দিলাম, ঠিক আছে, ওটিপিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমরা আমাদের যে ভিপিএনটা আছে ভিপিএনটা অফ করে দিব, না হলে কিন্তু অনেক সময় কিন্তু প্রবলেম করবে। এই যে ভিপিএন কানেক্ট করাও লাগে নাই ভাই, তা বাদেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে, ঠিক আছে। তারপরে নর্মালি আমরা একটা ভিপিএন এখান থেকে এই যে কানেক্ট করলাম, দেন হচ্ছে এখান থেকে আমরা একবার এটা ভিজিট করবো, না হলে অনেক সময় সমস্যা করে, এই ওটিপিটা নিতে চাইবে না, ঠিক আছে। তারপরে আমরা এটা অ্যাগাইন হচ্ছে ডিসকানেক্ট করে দিব, আমাদের আইপি অথবা ভিপিএন যেটা ইউজ করেন সেটাই হবে। তারপরে জাস্ট নর্মালি এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ওটিপিটা হয়তো নিবে না এখন, কারণ আমরা কিন্তু প্রথমে আইপিটা কানেক্ট করতে ভুলে গিয়েছিলাম, তারপরও নিয়েছে। সো এখানে আমরা এখন দেখতে পাচ্ছেন একটা পাসওয়ার্ড ক্রিয়েট করার অপশান চলে এসেছে। জাস্ট নর্মালি এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবো, দেন আদার্স ডিভাইসে যদি লগ ইন থাকে সেটা এটা টিকমার্ক করে দিলে কিন্তু লগ আউট হয়ে যাবে। তারপরে জাস্ট নর্মালি এখানে একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা দেওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল। এবং অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে কোন কোন জিনিসগুলো আপনাদেরকে কপি করতে হবে সেটাও কিন্তু আমি প্রথমে দেখিয়ে দিয়েছি, আরও একবার দেখাই দিচ্ছি। আচ্ছা, তো এখানে দেখতে পারতেছেন আমরা অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে ক্রিয়েট করে ফেললাম। সো ক্রিয়েট করার পরে দেখতে পারতেছেন আপনারা আপনাদের ফ্রেন্ড কতজন এটা একটু চেক করে নেবেন। এখানে দেখতে পারতেছেন হচ্ছে আমাদের ফ্রেন্ড কয়জন, এটা আসলে হচ্ছে আমাদের ইংরেজি করা থাকলে আমরা ইজিলি বুঝতে পারতাম। সো যেহেতু ইংরেজি করা নাই that's why আমাদের বুঝতে একটু প্রবলেম হইতে পারে ভাই। আচ্ছা, কোথায় ক্লিক করলাম আন্দাজে? আচ্ছা ঠিক আছে, এই যে দেখতে পারতেছেন এখানে কতজন ফ্রেন্ড আপনারা এখানেই দেখতে পারবেন, ঠিক আছে। সো এই আরও একটা অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করে ফেললাম। এখন এভাবে কিন্তু আপনারা পর্যায়ক্রমে চাইলে আনলিমিটেড অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করে কিন্তু প্রফিট জেনারেট করতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনাদের কোন কোন জিনিসগুলো প্রয়োজন হবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে জাস্ট নর্মালি যে উপরে টিক মার্ক দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন, দেন এই যে ভিউ কুকিজ এখানে একটি ক্লিক করবেন, দেন আপনি যে পাসওয়ার্ডটা সেট করলেন এটা কিন্তু পাসওয়ার্ড এবং এই কুকিজ অ্যান্ড হচ্ছে এখানে এই যে দেখতে পারতেছেন একটা ইয়া আছে, এখানে একটা ইউজার আইডি আছে, এই যে ইউজার আইডি, এটা হচ্ছে ইউজার আইডি, এই যে 1 থেকে শুরু হয়েছে 3 পর্যন্ত শেষ, এটা হচ্ছে ইউজার আইডি। সো আপনাদের হচ্ছে এই ইউজার আইডিটা কপি করতে হবে অ্যান্ড একটা নোটপ্যাডে চলে যাচ্ছি আমরা। সো নোটপ্যাডে যাওয়ার পরে কীভাবে কীভাবে সেট করতে হয় এটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। সো নোটপ্যাডে আসার পরে জাস্ট নর্মালি আপনারা এই যে আইডিটা আপনারা এখানে দিবেন, দেওয়ার পরে একটু গ্যাপ দিতে হয়, মানে এটা আপনাদের একটা শিট দিবে, এর ভিতরেই মূলত আপনাদেরকে এইগুলা হচ্ছে সেট আপ করতে হয়, ঠিক আছে। মানে সাজাইয়ে পর্যায়ক্রমে হচ্ছে আইডিগুলো সাবমিট করতে হয় বায়ারের কাছে। সো বায়ার রিভিউ করার পরে সব কিছু ঠিকঠাক থাকলে কিছুক্ষণের ভিতরে পেমেন্ট করে দেয়। অ্যান্ড হচ্ছে এখানে একটু গ্যাপ দিয়ে, মানে এখানে একটা ফর্ম থাকে, সেই ফর্মটা আসলে আমি এই ধরনের কাজগুলো করি না এবং অ্যাকাউন্টগুলো কিনিও না, that's why আমি আপনাদেরকে হচ্ছে প্রপারলি গাইড করতে পারতেছি না। জাস্ট যতটুকু আপনাদেরকে নর্মাল নলেজ দেওয়া উচিত ততটুকুই দিচ্ছে, ঠিক আছে। তো জাস্ট গ্যাপ দেওয়ার পরে আপনার যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনি সেট করছেন পাসওয়ার্ডটা দিবেন, তারপর হচ্ছে কুকিজটা এখানে নর্মালি ধরেন আমি এই পাসওয়ার্ডটা দিয়েছি, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা দেওয়ার পরে নর্মালি কুকিজটা পেস্ট করে দেবেন, that's it. এই অ্যাকাউন্টটা আপনার সাকসেসফুলভাবে কিন্তু হয়ে যাবে। তারপরে অ্যাগাইন আপনি এই অ্যাকাউন্টটা নর্মালি হচ্ছে লগ আউট করে অ্যাগাইন কিন্তু সেকেন্ডে সেকেন্ডে অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করতে পারবেন এবং প্রফিট আপনি বুক করে নিতে পারবেন, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। এবং নাম্বার চ্যানেলটা আপনারাও কিন্তু আমাদের যে নাম্বার চ্যানেল রয়েছে নাম্বার চ্যানেলটাই কিন্তু আপনারা এই যে দেখতে পারতেছেন আমাদের নাম্বার চ্যানেলটা হচ্ছে এইটা হচ্ছে আমাদের number channel tech Bangla number. So এখানে আপনারা জয়েন করলেই কিন্তু ফেসবুক, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ সব ধরনের নাম্বার কিন্তু ক্রিয়েট করার জন্য পেয়ে যাবেন, ঠিক আছে। সো ভিডিওটা ভালো লাগলে মাস্ট একটা লাইক করে দিবেন এবং আপনারা কোন রিলেটেড ভিডিও চাচ্ছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।